ভাই, আমরা যাদেরকে শত্রু মনে করতাম, তারা আজকে স্লোগান দেয়, "তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি।" আর যাদেরকে আমরা বন্ধু মনে করতাম, যা দিয়েছি সারা জীবন মনে রাখবো, তারা রাইতের অন্ধকারে মনে করেন যে বাঁধ খুলি দিয়ে আমগরে পানিতেই ভাসায় লাইতে চায়। এই জাতটা আসলে খুবই ভয়ঙ্কর। যারা বিদেশ থাকে তারা বুঝবো। এই জাতটা আপনার সাথে যদি চলাফেরা করে, একটা বছরে 365 দিন, আপনি 366 দিন তারে খাওয়াইবেন, একদিন তার থেকে খাইতে পারবেন না। কিন্তু একদিন আপনি তার কাছ থেকে খাইতে পারবেন না। এই জাতটা এরকম, মানে কোনো কারণে আপনি না জানা সত্ত্বে তার যদি স্বার্থে আঘাত খায়, সে কিন্তু গরম হয়ে যাইব। আর সে যদি বারবার আপনার স্বার্থে আঘাত করে, সে ইচ্ছা করি আপনার স্বার্থে আঘাত করছে, এটা কোনো কিছু না, কোনো সমস্যা না। এই জাতটা আপনার নিজের স্বার্থ ছাড়া কোনো কিছু বুঝে না। আপনি এদেরকে কখনোই বন্ধু বানাইতে নাইতেন না, কখনোই পাড়া প্রতিবেশী বানাইতে নাইতেন না। এরা নিজের স্বার্থে একটু বেশকম হইলে এরা আর আপনারে চিনত না। এই জাতটা খুবই ভয়ঙ্কর ভাই।